কি আজকে কি আজকে কি রিপন ভাই দোতারা বাজাবি নাকি?
ওটা হাইটন হয়।
ঘটনা কি?
জি ভাইয়া,
হ্যাঁ, দোতারা
হ্যাঁ
ভাই আমি কিন্তু দোতারা শিখতেছি।
শিখতেছি।
কি
শিখতেছি।
মানে এটা এটাও সম্ভব?
এটা হলো রনি ভাই।
শিখতেছি না ভাই, আমি আমি শিখতেছি ভাই ভাইয়ের কাছ থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দেখি ভাই আপনি কি কি সুর তুলতে পারেন একটু দেই তো।
আমার আমার ঘরের ভিতরে হবে, বুঝছেন ভাইয়া,
ভাই ভাই আপনি কি এনেই বাজাবেন না বাইর যা বাজাবেন ভাই?
আমি অনেক আগে বাজাইছি,
আমার ঘরের ভিতরে হবে স্ট্যান্ড, আপনাদের যাব
হ্যাঁ
তো এখন আবার
যাবেন না
মানে নতুন করে ফিরে আসছে।
নতুন করে
যে আমার
তো
ফিরে আসছে।
আমার মুখের কোয়ালিটিটা এরকম বলে আপনাকে
এদের কি হবে তাহলে? এদের ভবিষ্যৎ কি হবে আপনি কি একবার ভাবছেন?
শিখে দিছি তো আমি।
আমাদের আমাদের জন্য
ধরেন এদিক থেকে মানে এরকম করি করতেছে না, কিন্তু আমার
হ্যাঁ
that's আইকন.
ঘরের ভিতরে মনে হবে
হ্যাঁ আইকন না, না আপনাদের তো ভাই প্রোগ্রাম আর পাওয়া হবে না নে।
না ভাইয়া,
আলাদা
হ্যাঁ
প্রোগ্রাম
কিন্তু আমার ঘরের ভিতরে
এটা দেখছেন না, তার ছিঁড়ে যাবে ভাই। ভাই মূলত আপনার উস্তাদ কিনা ভাই?
ওস্তাদ হচ্ছে কেউই নয়, আমি একা একাই শিখছি।
মানে একা একাই? ও আপনি ইউটিউব দিয়ে দিয়ে শিখছেন?
একা একাই ইউটিউব দেখে দেখে।
হ্যাঁ ইউটিউব। হ্যাঁ দোতলা
আর আমার সাথে ও গান গাইছে মূলত,
মানে ডুয়েট, ডুয়েট
ইরে আল্লাহ, হ্যাঁ ওই যে
ডুয়েট।
নাকি?
হ্যাঁ, ওই যে আমি দোতারা বাজাইছি, ও আগে গান গাইছে আমার সাথে। আর সুখী আছিল পাঁচ দশ।
কবে?
আমার মনে হ্যাঁ আগে জন্মে, এখন মনে নাই।
হ্যাঁ
কোন গান মিলন হবে কতদিন? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ লাও না দেই
করি মিলন হবে কতদিন,
লেন, আপনার ইয়ে উস্তাদ আইছে, লেন।
মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিন। সারা আমার সুর ভুলে যাচ্ছে এই সুরে।
ভাই আপনি যে বাজাচ্ছেন ভাই, এর সুরই হারা যাচ্ছে, মানে এত সুর দিচ্ছেন আপনি।
জোর
আচ্ছা আপনি কি মানে গান কি গাইবেন এই, এই সুরে?
না না, আমার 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 গানের পিস্টন নাই।
আচ্ছা আমি একটা জিনিস বুঝতেছি না, আপনার কি মানে স্বামী মরে গেছে না হাজবেন্ড মরে গেছে?
স্বামী মরে গেছে।
ও করছে
ওর গান শুনে, সুর আর গান শুনে আমি
অসুস্থ হয়ে গেছেন, ঠাডা পড়ছে আপনার উপর।
ছাড়া বানাই ওর দোতারা শুনে, বুঝছেন ভাই? আমার
আমি এক শিখাইছি, ও বাজাবি, আপনারা শোনেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক এখন কিন্তু এখন কিন্তু আতিয়া বাজাবে দোতারা।
ছিঁড়ে গেলে আমার
আচ্ছা
কে রিয়া কে পাবেন কে
হ্যাঁ দেখা যাক। হ্যাঁ
মামা মামা আমি কিন্তু দোতারা বাজানো শিখতেছি,
এ না
হ্যাঁ নাচো।
আমার দোতারারও পেমেন্ট দিতে হবে, গানেরও।
ও বন্ধু তুমি আয়ো আয়ো।
কি কি আপনি?
আমি দোতারা বাজানো শিখতেছি, মানে দোতারারও পেমেন্ট
হ্যাঁ
আমার এই মাসে মাসে দিব তাজা করে ফেলাই বলো
দিতে হবে আমাকে, গানেরও পেমেন্ট আলাদা দিতে হবে।
আর আমরা হচ্ছে দেখবো, আমাদের দেখার পেমেন্ট দিতে হবে কিন্তু।
কথা শোনো,
ও মানে আপনি দোতারা বাজাবেন এখন
মাসে এক
জি ইনশাল্লাহ, মানে চেষ্টা
তে?
আমরা দেখবো
করতেছি। মানে দোতারা শেখা অনেক কঠিন,
ওইটা কিনলে কিনা লাগবে,
হ্যাঁ
অনেক কঠিন, দেরি আছে, কিন্তু আমি
একদম ডাইরেক্ট কল বেশ কিনবো। বেশি তো আমার উস্তাদ আবার সব স্কোয়ার
আমি আবার কি করছি তা জানো? এই বিচারাটার নাম হচ্ছে রনি। আমি নাম লিখে থুইছি তারের মধ্যে রনি হান্ডিয়াল।
আচ্ছা,
বেশ কিনে নেই না,
এর কারণ কি? এর তারের
তারের মধ্যে
আমার কিনবো উস্তাদের সাথে
মধ্যে অনেকি
কই তোমার সে আমার ফোনটা কই?
উস্তাদের সাথে এখন তো যাবো
সে ফোনটা আছে।
দাও
না না এর কারণ কি আমি দিচ্ছি,
কোরিয়ারে পাঠাবো,
দাও আমাকে দাও।
এর কারণ কি আসলে?
এর কারণ হচ্ছে
ভাই,
হ্যাঁ
আবার মনে করবেন যে হলো লিখে থুইছি হলো তারের মধ্যে রনি।
হুম হুম
এই যে
তারের মধ্যে উনি আননি।
এই যে তারের মধ্যে রনি, দর্শক দেখুক, এই যে লিখে থুইছি তারের মধ্যে রনি হ্যান্ডিয়াল।
দেই দেই দর্শকরা দেখুক। আচ্ছা, এর কারণ কি ভাই? এর ব্যাখ্যা শুনতে চাই।
এর কারণ কি হচ্ছে, ওরা তার সব মোটামুটি তারই বাজায় ওরা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
তার মধ্যেই থাকি অল টাইম।
হ্যাঁ, তার
অল টাইম তারের মধ্যে থাকে এই জন্য।
না, তবে আমি হারমোনিয়ামের মধ্যে থাকি, তবে তারের মধ্যে বেশি থাকা হয়, কারণ তারের সুরটাই সর্বোচ্চ মধুর সুর হয়।
হ্যাঁ, তারের মধ্যে বেরিয়ে নাম লিখে থুইছি তারের মধ্যে রনি।
দোতারার সুরটা বাউল
হ্যাঁ,
হুম,
গানের বা
আচ্ছা, একটু দোতারাটা আপনি একটু টুকায় দিয়ে দেখান তো, আসলে মূলত আসলে তারের মধ্যে আপনি কেমন ভাবে থাকেন?
হ্যাঁ, তারের মধ্যে কি মানে এর ঘটনাটা একটু জানতে চাই আমরা।
তো আমাদের তাইলে হচ্ছে আমাদের আতিয়া আপুর মধ্যে একটা গান শোনাবে,
হুম হুম হুম
হ্যাঁ,
আর আমি হচ্ছে
হুম,
আজকে মিলন হবে তো।
দোতারা দিয়ে
তাহলে এটাই বোঝা যাবে আজকে। হুম,
আমি
হ্যাঁ, মানে তারের মধ্যে কি আসলে দোতারা নাকি এটা বুঝবো এখন আমরা। হুম,
কোনটা কব? কি জানি গান এটি?
কুলবধূর কুলে গেল।
না, আমি একটা ধরি। তো কষ্ট সুর উপরে উঠান লাগবে। তো কষ্ট, হ্যাঁ,
এত এত কষ্ট বুকের মাঝে রাখা।
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই মাওলা, ভালোবাসি যারে আমি তারে যেন পাই। এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই মাওলা, ভালোবাসি যারে আমি তারে যেন পাই। শেষ মিনতি শেষ অনুরোধ, শেষ মিনতি শেষ অনুরোধ তোমার দরবারে, বুকে রক্ত ঢেলে দেব না পেলে তারে, বুকে রক্ত ঢেলে দেব না পেলে তারে।
আচ্ছা, আপনি কি কি বুঝলেন গানটা?
কি বুঝবো? আহা, এখানে বোঝার কিছু নাই।
প্রথমে ধরছে তাই সুর মুর আমার কোনো ঠিক নাই।
মানে উনি গানটা চেঞ্জ করছে এই জন্য ওটা ব্যাপার না, তবে ওনার যে গাওয়া,
না না, এই যে কষ্ট, এই আমি এই বিষয়টা বুঝতে চাই বিষয়টা, এর
ও ভাই
এটি গান, এটি গান,
কারণ কি?
আপনি ওনাকে বলেন কি আসলে।
এর কারণ দর্শক
আচ্ছা
এটি গান,
জানতে চায়। না,
যাই হোক, আমি বলি আমি বলি আমি বলি আচ্ছা গান বুঝলাম, কিন্তু আপনি অন্য গান রেখে এই কষ্টের গানটাই কেন
হ্যাঁ হ্যাঁ
ভাই আমি একটা কষ্টের গান গাবো, দেখেন
গাইলেন? ভাই দাঁড়ান দাঁড়ান,
আপনি আপনি যাওনি গান ভাই, ভাই ও কথা এই এই কাহিনীটা শুনেলে
এই গানটা আমার ভালো লাগে তাই আমি কইছি।
কিন্তু ভালো লাগে কেন?
না না ভালো লাগে কেন?
কেন ভালো লাগে?
কেন?
কষ্টের গান ভালো লাগে, সবাই ভালো লাগে।
হ্যাঁ।
নো ভাই আপনি
নো,
এত
এ দাঁড়ান দাঁড়ান
বুকের মধ্যে কষ্ট,
কষ্ট বুকের ভিতর রাখার জায়গা না, আসলে কষ্ট।
দাঁড়ান,
এই যে এই ছেলেটা কষ্ট পাইছে, এটা এটা মানলাম, এর কষ্ট গান গাওয়া উচিত আছে,
শরবত শরবত আমার কষ্টের গানটা শোনেন।
কিন্তু হ্যাঁ কন।
ও একটা দমে হওয়া জীবনটারে করলো এলো মেলো,
আরে ও
হ্যাঁ,
ও বিধাতা বিনা দোষে কিসের সাজা দিল গো, ও বিধাতা বিনা দোষে
ওই কান্দে কান্দে মরতেছে।
না না, আপনি কাঁদেন কে?
কিসের সাজা।
এই গান শুনে কাঁদতেছেন? হায় হায় রে।
খুব ভালো লাগে গানটা।
আচ্ছা মানিক ভাই, এই আপনি যে এই এত কষ্টের গান, আমার তো পানি চলে আসে ভাই, মানে চোখের আর কি,
ভাই কষ্টের গান আমার কিন্তু ভালো লাগে। আমি প্রেম করে বিয়ে করছি, তারপরও মানে সুখী, হ্যাঁ আমি সফল, তারপরে মানে কষ্টের গানগুলো ভালো লাগে এমনি।
মানে আপনার সফলতা, আপনি প্রেম করে বিয়ে করছেন। আচ্ছা, এ আপনার কারণ কি কষ্টের গান ভালো লাগার? হ্যাঁ, এর কারণ কি?
আমার গান ভালো লাগবে রে তিন চার দিন।
সেকা টাকা খাইছেন?
বাবা
আপনার যা কথা
ভাই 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 ভাই, কিছু কন আপনি।
না গো দর্শক, আমি আর কি করলাম?
এই আর কি, দর্শক কিন্তু মানে বুঝতেছে মনে হয় কিছু কিছু।
এই আর কি করে তো তিনটে টাকা খাইছে।
ভাই আপনার সম্বন্ধে কিছু কন, আমি বাকরুদ্ধ ভাই।
এসব মনে আসলে চার পাঁচটাই হয়েছে, ও আর কষ্ট কষ্ট মনে করে না।
এ সম্বন্ধে দাঁড়ান, এ সম্বন্ধে এ সম্বন্ধে আমরা একটা কষ্টের গান কোন আবার ভাই।
আমি আর কষ্ট করবো, কষ্ট। চিঠি লিখেছে বউ আমার ভাঙা ভাঙা ঘরে।
কে তোমার বলে হাত ভাঙা ঘরে ভাঙা ভাঙা করে।
আচ্ছা ভাইয়াতে এই যে প্রেম ভালোবাসা কষ্ট, হ্যাঁ এই বিষয়টা থাকতেই পারে, এগুলো আপনি বোঝেন না ভাই।
ও আমি এগুলো বুঝি না ভাইয়া।
ভাই আপনি একটা কষ্টের গান গান তো ভাই,
ভাইয়া একটা গানের আমার স্কেল দেন তো,
হ্যাঁ
আঘাতে আঘাতে গান গান তো।
কষ্টের গান জানি কেউ কোনো এই করা যাবে না।
আচ্ছা,
তুমি যেদিন আমাকে বলেছো ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছো ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও তবে তবু আমি ভুলতে পেরে।
ভাই ডোলটা দেন।
সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনো দিনও ভালোবাসতে জানে না। একটু নিচে লাগবে।
হ্যাঁ
সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনো দিনও ভালোবাসতে জানে না। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি রে,
জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি,
জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি রে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও তবে তবু আমি ভুলতে পেরে।
বাহ বাহ বাহ,
ভুলতে পেরেছি ও
আপনি কি ফিনিশিং দিচ্ছেন?
গানের ভুবনে তা পেয়েছি, তুমি যাই আমার
আহা, ঠিক আছে ঠিক আছে। আর
দিতে
আ
পারনি। ও বন্ধু, গানের ভুবনে তা পেয়েছি আমি, সুরের ভুবনে তা পেয়েছি। তুমি আমায় গিয়েছ একেবারে ভুল,
উপরে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গান আমায় রেখেছে তারি ছায়া করে, তুমি আমায় গিয়েছ
একবার ভুলে গান আমায় রেখেছে।
গান আমায় তারি ছায়া করে। গান আমার জীবন, গান আমার মরণ, গান আমার জীবন,
হ্যাঁ,
আরে।
গান আমার মরণ, এই গান নিয়েই আজ আছি, সুরের ভুবনে তা পেয়েছি আমি, গানের ভুবনে তা পেয়েছি।
আরে ধরনি।
আমি গানের ভুবনে যা পেয়েছি।